নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ পেয়ারা সম্পর্কে একটা প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরব, বিশেষ করে বারুইপুর পেয়ারা। দেখুন, এই যে পেয়ারা, এই ডালটাতে তিনটা পেয়ারা ধরেছে। এরপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডগা বেরিয়েছে এই ডালটার মধ্যে এবং দেখা যাচ্ছে দুটো কুড়ি এসছে। এইভাবে প্রত্যেকটা ডালের মাধ্যমে কুড়ি আসবে। দেখা যাচ্ছে পেয়ারা ধরেছে, এই দেখুন পেয়ারা, পাশাপাশি আবার ছোট ছোট অনেক কুড়িও আসছে। এখানে দেখুন ছোট ছোট গুটি সেট হয়েছে, আবার ছোট কুড়ি এসছে। এইদিকে দেখা যাচ্ছে পেয়ারা, এখানে পেয়ারা, এই পেয়ারা এগুলো পরিণত হয়ে গেছে। আপনারা দেখুন পেয়ারাটা পেকে গেছে এবং এই পেয়ারাটা খুব সুস্বাদু। আপনাদের সামনে আমি খেয়ে স্বাদ আপনাদেরকে জানাচ্ছি। এটা খুব সুস্বাদু পেয়ারা, এটি বারুইপুর পেয়ারা, খেতে খুব সুস্বাদু সারা বছর ধরে। এই গাছটা আমি 4 বছর আগে রোপণ করেছিলাম। গাছটি লাগানোর সময় 3 ফুট 3 ফুট গর্ত করার পর এই চারাটি আমি এনে এখানে লাগিয়েছি। লাগানোর পরে তার পরের বছরই ফল দিতে শুরু করেছে এবং এই গাছটিতে 12 মাস ফল দেয়। কেবলমাত্র জল দিলেই হয়, খাবার সেভাবে আমি দিই না। শুরুর বছরে এই পেয়ারা গাছটিতে আমি কিছু পরিমাণে সার দিয়েছিলাম, তার পরের বছর থেকে খাবার দেওয়ার সময় হয়ে ওঠেনি। শুধুমাত্র বাগান পরিচর্যা করার মতো সময় আমার হাতে থাকে না, মাঝে মাঝে যখন পারি আমি পরিচর্যা করি। দেখুন এই দিকে দেখুন, পুরো পেয়ারাই ভর্তি হয়ে গেছে, অনেক পরিণত পেয়ারা। দেখুন আবার একটি পেয়ারা আমি পারলাম, আরও পেয়ারা রয়েছে। এইরকম ডাল ভর্তি সমগ্র গাছটাতেই পেয়ারা দেখা যাচ্ছে। পেয়ারা অত্যন্ত উপকারী, এর পুষ্টিমূল্য খুব বেশি, ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে থাকে। নিয়মিত ছোট বাচ্চাদের পেয়ারা খাওয়ানো একান্ত প্রয়োজন। তাই কৃষক বন্ধুরা, আপনারা বাণিজ্যিক হারে যেমন পেয়ারা চাষ করতে পারেন, একইভাবে বাড়িতে খাওয়ার জন্য দু একটা পেয়ারার গাছ লাগাতে পারেন। পেয়ারার উপযুক্ত প্রজাতিগুলি হলো Baruipur, red diamond. Red diamond পেয়ারাও খেতে খুব সুস্বাদু। আপনারা চারা সংগ্রহ করুন এবং সেই চারা সংগ্রহ করে বাড়িতে এই বর্ষার মধ্যেই পেয়ারা লাগান। দেখবেন 1 থেকে 1.5 বছরের মধ্যেই পেয়ারা ধরেছে। উপযুক্তভাবে যত্ন পেলে 1 বছরের মধ্যে পেয়ারা লক্ষ্য করা যায়।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডালটা, এই ডালটাতে অনেক পেয়ারা ধরেছে। পেয়ারা ধরার পর সেই ডালগুলিকে যদি আবার নিয়মিত ছেঁটে দেওয়া হয়, সেখান থেকে নতুন ডাল বেরোয় এবং ডাল বেরোনোর সাথে সাথেই আবার কুড়ি আসে, অনেক পেয়ারা ফুল হয় বা কুড়ি আসছে, সেই পেয়ারা থেকে প্রচুর পেয়ারা হতে দেখা যায়।